সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে ধৈর্য, শক্তি, সামর্থ্য ও বিজয় প্রার্থনার জন্য যে দোয়াটি পাঠ করতে হয়, যেই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ধৈর্য দিয়ে থাকেন, শক্তি সামর্থ্য দিয়ে থাকেন এবং যুদ্ধক্ষেত্রে বিজয় দান করেন, সেই দোয়াটি আমরা আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে শিক্ষা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি শিক্ষা করার মতো এবং আমল করার মতো তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। রব্বানা রব্বানা গফির লানা রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা। আবারও দেখি, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা وانصرنا على القوم الكافرين। ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين। আমরা দোয়াটি পড়লাম, এখন আমরা এর অর্থ দেখব। হে আমাদের রব, আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের সীমালঙ্ঘন ক্ষমা করুন। আমাদের রব, আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের সীমালঙ্ঘন ক্ষমা করুন এবং অবিচল রাখুন আমাদের পাসমূহকে, আর কাফির কওমের উপর আমাদেরকে সাহায্য করুন। অর্থটা আবারও দেখি। হে আমাদের রব, আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের সীমালঙ্ঘন ক্ষমা করুন এবং অবিচল রাখুন আমাদের পাসমূহকে, আর কাফির কওমের কাফির কওমের উপর আমাদেরকে সাহায্য করুন। দোয়ার প্রেক্ষাপট: আল্লাহর পথে বিপদ মুসিবতে পতিত ইমানদারের আল্লাহর সাহায্য প্রার্থনার সর্বোত্তম দোয়া, যা কবুল করে আল্লাহ তাআলা প্রার্থনাকারীদের দুনিয়া ও আখিরাতে সফলতা দানের প্রতিশ্রুতি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পথে বিপদ মুসিবতে পতিত ইমানদারদের আল্লাহর সাহায্য প্রার্থনায় সর্বোত্তম দোয়া, অর্থাৎ আল্লাহর পথে চলতে গেলে বিপদ মুসিবত এগুলো আসে, এগুলো ইমানদারের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার জন্য সর্বোত্তম একটি দোয়া, যা কবুল করে আল্লাহ তাআলা প্রার্থনাকারীদের দুনিয়া ও আখিরাতে সফলতা দানের প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এই দোয়াটি সূরা আলে ইমরানের একশো সাতচল্লিশ নম্বর আয়াত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।